দেশের পোশাক খাতে অগ্নিকাণ্ডের ভয়াল ঘটনা তাজরীন ট্র্যাজেডি। ঢাকার আশুলিয়ায় তাজরিন ফ্যাশনস কারখানার ভয়াবহ অগ্নিকাণ্ডের ১৩ বছর পেরিয়ে গেছে, তবুও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি শত শত আহত শ্রমিক। ২০১২ সালের ২৪ নভেম্বর সাভারের আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকায় তাজরিন ফ্যাশনস লিমিটেড নামে ওই ভবনের অগ্নিকাণ্ডে ১১৪ জন শ্রমিক দগ্ধ হয়ে মারা যান। আহত হন আরও ২ শতাধিক। এই ঘটনার ১৩ বছর পূর্তিতে নিহত শ্রমিকদের স্বজন, আহত শ্রমিক ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত ভবন ভেঙে আহত শ্রমিকদের বাসস্থান, শ্রমিকদের জন্য হাসপাতাল নির্মাণ, নিহত ব্যক্তিদের এক জীবনে আয়ের সমপরিমাণ অর্থ ক্ষতিপূরণ দাবি করেন। সেই সঙ্গে তারা আহত শ্রমিকদের সুচিকিৎসা, কর্মসংস্থানের ব্যবস্থা এবং অগ্নিকাণ্ডের ঘটনার জন্য দায়ী মালিকসহ অন্যান্যদের বিচার নিশ্চিত করার দাবি তুলেছেন। বেঁচে ফেরা অনেকে আর ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। এখনও পুনর্বাসিত না হওয়ার আক্ষেপ আছে আহতদের।
কতগুলো লোক আমরা আহত হয়েছি। পাঁচতলার বিল্ডিং 12-14 জনের যুদ্ধ করিয়া কারণ এসে পড়ে গেছে। আমি ছাদের উপর পড়ে গেছি, আমার দুই পায়ে রড ঢুকানো, বাম হাতে 17টা সেলাই, পেট 3 বার অপারেশন করা, গণস্বাস্থ্য মেডিকেলে চোখ দুইবার অপারেশন, রংপুর করছি, গণস্বাস্থ্য মেডিকেলে করছি দুইবার। আমি অনেক অসুস্থ।
আমার মা লাশটা পাইবো, আমার যাতে লাশটুক দেখতে পারে এতটুকু আশা করে আমি লাফ দিয়ে পড়ছি। 11 দিন ট্রমা সেন্টার আমার জ্ঞান ফিরে 11 দিন পর আমার মারে আমার দেখানো হয়। এর আগে আমার মা জানে আমি মারা গেছি। আমার জ্ঞান ফেরার পর আমার মারে মেডিকেলে নিয়ে গেছে। তাহলে আমার অপরাধ কি? এমন আমার মতো আরো অনেক শ্রমিক একই অবস্থা।
তাজরিন গার্মেন্টসের 2012 সালের 24শে নভেম্বর 114 জন শ্রমিককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং প্রায় 172 জন যারা পঙ্গুত্ব জীবনযাপন করতেছে এবং কয়েক হাজার শ্রমিক যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বিগত সরকার আমরা দেখলাম যে বিচার এবং ক্ষতিপূরণ, পুনর্বাসন কোনোটাই আসলে করেনি। তো আমরা মনে করেছিলাম যে পরিবর্তিত একটা সরকার আসবে এবং সেখানে শ্রমিকদের ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং বিচার নিশ্চিত করবে। কিন্তু আমরা দেখলাম যে এই সরকার আশ্বাস দেওয়ার পরেও 1 বছর 2 বছর প্রায় হয়ে গেল, কিন্তু আমরা সেই ধরনের কোনো উদ্যোগ আমরা দেখছি না।